তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকানো সম্ভব নয়, তৃণমূলকে দিয়ে আরএসএস কে ঠেকানো সম্ভব নয়। তার কারণ মাথা থেকে নিচ অব্দি যে দল দুর্নীতিতে, মাথা থেকে পা অব্দি যে দল দুর্নীতিতে ডুবে রয়েছে, সে দল পারবে না বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সে দল পারবে না আরএসএস এর বিরুদ্ধে লড়াই করতে, সেই দল পারবে না মোদি অমিত শাহর বিরুদ্ধে লড়াই করতে, পারবে না। তার কারণ পরিষ্কার হয়ে যাচ্ছে না বর্তমান সময়? এই যে বিধানসভা চলছে, এমনিতে তো বিধানসভায় একটা সময় এমএলএরা যেত, এখন এমএলএরা কেউ থালা বাসন কোসন নিয়ে গিয়ে কেউ বাজাচ্ছে, কেউ গাইছে, কেউ চেল্লাচ্ছে। শুভেন্দু অধিকারী ডান দিক থেকে ঢুকে বলছেন, ওই চোর, ওই চোর, ওই চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর। ওদিক থেকে মমতা ব্যানার্জির লোকজনেরা আঙুল তুলে বলছেন, শুভেন্দু চোর, শুভেন্দু চোর, শুভেন্দু চোর, শিশিরবাবুর বেটা চোর, শিশিরবাবুর বেটা চোর। আমাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন যে এ যা দেখছেন এ আপনি কি বলবেন? আমি বললাম, শুনুন, এ তৃণমূল কংগ্রেসের ঘরোয়া কন্দল, এতে আমাদের কিছু যায় আসে না। শুভেন্দুও জানে মমতা ব্যানার্জি কোথা থেকে কামিয়েছে, আর মমতা ব্যানার্জিও জানে শুভেন্দু কোথা থেকে কামিয়েছে। তাই এক চোর আরেক চোরের দিকে আঙুল তুলে বলবে তুই বড় চোর আর তুই ছোট চোর, সেটাই স্বাভাবিক। কিন্তু আমরা বামপন্থীরা বলছি, ও ছোট বড় মাপজোক করা যাবে না। 2011 সাল থেকে 2023 সাল এই বাংলার বুকে যৌবন চাকরি লুট হয়ে গিয়েছে। এই বাংলার বুকে বেকার যুবকের যৌবন চুরি হয়েছে, বেকার যুবকের স্বপ্ন চুরি হয়েছে, কয়লা লুট হয়েছে, গরু পাচার হয়েছে, একের পর এক দুর্নীতি হয়েছে। সে দুর্নীতিতে যতটা কালীঘাট যুক্ত, সেই দুর্নীতিতে ততটাই অধিকারী বাড়ি যুক্ত। কথা আমরা স্পষ্টভাবে দৃঢ়তার সাথে বলে যেতে চাই। সাধু হয়ে গেছে আজকে। আবার দেখি স্লোগান দিচ্ছে বিজেপি বিধানসভার অভ্যন্তরে, বলছে চোর ধরো জেলে ভরো। আরে তো আমাদের স্লোগান ছিল, আমরা ওই স্লোগান দিচ্ছিলাম। বিজেপিকে দেখে হঠাৎ মনে পড়ল, আমরা বামপন্থীরা স্লোগান দিই চোর ধরো জেলে ভরো, আর বিজেপি স্লোগান দেয় চোর ধরো বিজেপিতে ভরো। একের পর এক চোরকে প্রথমে চিহ্নিত করো, তারপর তাকে টেনে নিয়ে বিজেপিতে ঢুকিয়ে দাও। আরে বিজেপির নেতারা রাত্রিবেলায় যাকে চোর বলে, পরের দিন সকালে উঠে তাকে গৈরখী নমন করে। এটাই এ বাংলার বিজেপি। এ বাংলার বিজেপি পারবে না তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করতে। ওরা চায় দিল্লিতে মোদি আর রাজ্যে দিদি। ওরা চায় রাজ্যে দিদি আর দিল্লিতে মোদি, আর দিল্লিতে মোদির বিরোধী থাকবে দিদি, আর রাজ্যে দিদির বিরোধী থাকবে মোদি। এই আমরা বামপন্থীরা এই বাইনারি ভাঙতে নেমেছি। আমরা বামপন্থীরা যে লড়াই লড়তে নেমেছি, আমরা জানি এ লড়াইতে অনেক চ্যালেঞ্জ আছে, আমরা জানি এ লড়াই অনেক কঠিন, আমরা জানি এ লড়াইতে এত সহজে আমরা জিততে পারবো না, কিন্তু এ লড়াই যখন লড়তে নেমেছি কমরেডস, যতক্ষণ না জিত হাসিল করছি ময়দান ছেড়ে আমরা চলে যাব না, কথা আমরা দৃঢ়তার সাথে জানিয়ে দিয়ে যেতে চাই। ভাইপো কোথায়? কোথায় গেল ভাইপো? এই তো গত বছর শুভেন্দু অধিকারী বলছিলেন ডিসেম্বরে 16, 23 ভাইপো জেলে ঢুকে যাবে। ভাইপো তো জেলে গেল না। ভাইপো আর পিসিমা দুজনে মিলে অমিত শাহর সাথে মিটিং করতে দিল্লিতে গেল, G20 meeting. আজ থেকে দুদিন আগে ইন্ডিয়া জোটের বৈঠক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা এয়ারপোর্ট থেকে দাঁড়িয়ে বলেছেন, আমার কাছে কোনো জোটের মিটিং এর খবর নেই, আমি উত্তরবঙ্গে আমার পরিবারের কার বিয়ে রয়েছে, আমি ওখানে যাচ্ছি। আরে দিদি, আমরা জানতাম, আমরা জানতাম, আমাদের এই অভিজ্ঞতা রয়েছে। আরে ছোটবেলা থেকে যখন ট্রেন চড়তাম, লোকাল ট্রেনে আমরা যখন টিকিট কেটে উঠতাম, চেকার যখন ট্রেনে উঠতো আমাদের কিছু যেত আসতো না, কিন্তু যে টিকিট না কেটে উঠতো ও চেকার দেখতে পেলেই চেন টেনে ট্রেন থেকে নেমে যেত। যারা চুরি করেছে, যারা ইডি আর সিবিআই এর ভয়েতে যাদের পা কেঁপে গেছে, তাদের দ্বারা আর যাই হোক বিজেপি বিরোধিতা হবে না, তা মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন। কার্যত ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশের মানুষের কাছে সে বার্তা স্পষ্টভাবে চলে গেছে। কি বলছি আমরা? আমাদের দাবি খুব স্পষ্ট, 100 দিনের কাজের অধিকার। বামপন্থীরা যে সময়তে লোকসভার অভ্যন্তরে আমাদের 61 জন সাংসদ, স্বাধীনতার পর থেকে লোকসভার অভ্যন্তরে সবচাইতে বেশি সাংসদ 2004 থেকে 2009 সাল, আমরা বামপন্থীরা নির্দিষ্টভাবে বলেছিলাম, UPA-1 সরকারকে আমরা চাপ দিয়ে আইন তৈরি করেছিলাম, 100 দিনের কাজের অধিকার, মনরেগা প্রকল্প তৈরি হয়েছিল, যার ভিত্তিতে গোটা দেশ জুড়ে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ 365 দিনের মধ্যে 100 দিনের কাজের গ্যারেন্টি করতে পেরেছিলাম আমরা। কিন্তু এই মমতা ব্যানার্জির সরকার, তার আমলে একের পর এক পঞ্চায়েতে লুট হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতা সরকারি চাকরি করে, তার নামে জব কার্ড। তৃণমূল কংগ্রেসের নেতা, তার বউ সরকারি চাকরি করে, তার নামে জব কার্ড। পঞ্চায়েতের প্রধান, তার নামে জব কার্ড। পঞ্চায়েতের প্রধানের বৌমা, তার নামে জব কার্ড। একের পর এক ভুয়ো জব কার্ড। মানুষ মরে কবরে চলে গেছে, তার নামে জব কার্ড। মানুষ মরে চিতায় উঠে গেছে, তার নামে জব কার্ড। পশ্চিম বাংলার বুকে লক্ষ লক্ষ জব কার্ডের টাকা, কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেসের নেতারা আত্মসাৎ করেছে। এটাও যেমন সত্যি, তার সাথে এটাও সত্যি, এই পশ্চিম বাংলার বুকে আমার মায়েরা, আমার বোনেরা, আমার দাদারা, আমার দিদিরা, আমার প্রিয়জনরা যারা গতর খাটিয়ে 100 দিনের কাজ করেছে, তাদেরকে 100 দিনের কাজের টাকা বুঝিয়ে দিতে হবে। যারা চুরি করেছে তাদেরকে জেলের মধ্যে পুরতে হবে। কিন্তু তৃণমূল আর বিজেপির রাজনীতি খুবই অসাধারণ, না ও টাকা দেবে আর না এই গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করবে। এই তো তৃণমূল কংগ্রেসের সরকার।